আর একটা কথা আপনাদেরকে বলে দিই, এই ফিতনা আপনাদের কালিয়াচকের মাটিতে দেখা দিয়েছে, এই জন্য এটা বলছি, একটু গুরুত্ব মনোযোগ সহকারে শুনবেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি নবীগণের পর হযরতে আবু বকর সিদ্দিক, তিনার পর উমর ফারুক, তিনার পর উসমান গনি, 4 নম্বরে হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। কথা বুঝতে পারছেন? বর্তমানে সুন্নি নাম দিয়ে, পীরপন্থী নাম দিয়ে, গৌস পাকের নাম নিয়ে, খাজা পাকের নাম নিয়ে কিছু লোক বেরিয়েছে। তারা মানুষকে বলতে চায় যে নবীর পরে সর্বশ্রেষ্ঠ হচ্ছেন আলী। এবার কিছু লোক তাদের ধোকাতে পড়ে নিজের ঈমানকে বিক্রি করে দেয়। মনে রাখবেন, সর্বশ্রেষ্ঠ আবু বকর সিদ্দিক, এটা কোথায় থেকে প্রমাণিত? আমি আপনাকে বলতে চাই যে হাজরাতে আলীর এই বিষয়ে কি আকীদা ছিল। বুখারী শরীফের মধ্যে, আপনার সহিহ বুখারীর মধ্যে হাদিস এসেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনার ছেলে, হাদিস নাম্বার 3671 বুখারী শরীফ, মুহাম্মদ বিন হানাফিয়া হযরতে আলীর বেটা জিজ্ঞাসা করছেন, আব্বা জান, আম্বিয়ায়ে কেরামের পর, নবীদের পর সবচাইতে আফজালকে, উত্তমকে, সম্মানিতকে? তো হযরতে আলী বলছেন আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ বলেন। তারপরে বলছেন, আব্বা আবু বকর সিদ্দিকের পর কে? তো হযরতে আলী বলছেন উমর ফারুক। মুহাম্মদ বিন হানাফিয়া হযরতে আলীর ছেলে বলছেন যে আমি মনে করলাম এইবার যদি জিজ্ঞাসা করি তো হযরতে উসমানের নাম বলবে, তাই আমি জিজ্ঞাসা করলাম যে আপনার নাম্বার কত নাম্বারে? তো হযরতে আলী বললেন, আমি তো একজন সাধারণ আম মুসলমান। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকীদা নবীর পর সর্বশ্রেষ্ঠ আবু বকর সিদ্দিক, তারপর উমর ফারুক, তারপর উসমান গনি। তাহলে কোন ব্যক্তি যদি হযরতে আলীর নাম নিয়ে তিনাকে আবু বকর সিদ্দিক চাইতে বেশি আফজাল বলে, তাহলে সেই ব্যক্তি হযরতে আলীকে মানলো না। কারণ হযরতে আলী এই আকীদা দিয়েছেন, নবী মুস্তাফার পর আবু বকর সিদ্দিক, তারপর উমর, তারপর উসমান, তারপর মাওলা আলী। এটাই হচ্ছে ইসলামের আকীদা। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা গৌস পাকের আকীদা, এটাই হচ্ছে খাজা পাকের আকীদা। তারপরে দ্বিতীয় নম্বরে হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী পাকের সাহাবী। হযরতে আমিরে মুআবিয়া আর হযরতে আলীর অনেক জিদ্দ হয়েছে। তবে উলামায়ে আহলে সুন্নাতগণ বড় বড় ইমামরা বলেছেন, সাহাবীদের মধ্যে যেগুলো জিদ্দ হয়েছে সেইগুলোর ব্যাপারে আমাদের জবান হচ্ছে বন্ধ। প্রত্যেক সাহাবী জান্নাতি, হযরত আমিরে মুআবিয়াও জান্নাতি, মাওলা আলীও জান্নাতি। সুবহানাল্লাহ।
একজন ব্যক্তি হযরতে আলীর সামনে আমিরে মুআবিয়াকে গালি দিচ্ছেন, তো হযরতে আলী বলছেন, খবরদার মুআবিয়াকে গালি দিও না, ইমানের দিক দিয়ে মুআবিয়ার যতটা ঈমান আছে আমি আলীরও ততটা ঈমান আছে।
সুবহানাল্লাহ।
ঈমানের দিক দিয়ে আমরা সমান। এই জন্য পৃথিবীর মুসলমান গাউসে আজম গুনিয়াতুত তালিবিনের মধ্যে হযরতে আমিরে মুআবিয়াকে সাহাবী মেনেছেন, লিখেছেন। খাজা মঈনুদ্দিন চিশতি আমিরে মুআবিয়াকে সাহাবী লিখেছেন। প্রত্যেক বুজুর্গদের আকীদা এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের ইজমা যে হযরতে আমিরে মুআবিয়া নবী মুস্তাফার সাহাবী। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন ব্যক্তি যদি হযরতে আমিরে মুআবিয়াকে কাফির বলে, তিনাকে মুসলমান না বলে, তাহলে সেই ব্যক্তি নিজেই কাফির হবে, তার ইসলামের সাথে কোনো সম্পর্ক থাকবে না, সে অমুসলিম, চিরস্থায়ী জাহান্নামী, যতই নামাজ পড়ুক যতই রোজা রাখুক। আর কেউ যদি হযরতে মুআবিয়াকে গালি দেয়, তো কেউ যদি হযরতে মুআবিয়াকে গালি দেয়, তো নাসিমুর রিয়াজ কিতাবে লেখা আছে যে হযরতে আলীকে যেই ব্যক্তি গালি দিবে সেই ব্যক্তি হলো ফাহেশার সন্তান, অর্থাৎ বেশ্যা মহিলার সন্তানই হযরতে আমিরে মুআবিয়াকে গালি দিবে, কোন হালাল জাদা হযরতে আমিরে মুআবিয়াকে গালি দিবে না। সুবহানাল্লাহ। এই জন্য আকীদা ক্লিয়ার রাখবেন। নবীর পর আবু বকর সিদ্দিক, তারপর উমর ফারুক, তারপর মাওলা আলী, তারপর উসমান গনি, তারপরে মাওলা আলী, আর হযরতে আমিরে মুআবিয়া হচ্ছে সাহাবী। হযরতে আমিরে মুআবিয়া আলীর সঙ্গে যে জিদ্দ হয়েছেন এই বিষয়ে হযরতে আলী হক পথে ছিলেন, হযরতে আমিরে মুআবিয়া খাতায় ইজতিহাদির প্রতি ছিলেন। হযরতে আমিরে মুআবিয়া হক, হযরতে আমিরে মুআবিয়া খাতায় ইজতিহাদি করেছেন, হযরতে আলী হক পথে ছিলেন। তবে সাহাবী দুইজন, দুইজনই মুসলমান। ইনাদের সাহাবিয়াতকে কেউ যদি অস্বীকার করে সেই ব্যক্তি নিঃসন্দেহে জাহান্নামী ব্যক্তি, জান্নাতের খুশবু পাবে না। কথা বলছেন? বর্তমানে শিয়া মতবাদ আপনাদের কালিয়াচকেও প্রোটেক্ট হচ্ছে, ছড়িয়ে যাচ্ছে। কেউ যদি হযরতে আমিরে মুআবিয়াকে গালি দেয়, মনে করবেন এ সুন্নি নয়, এই ব্যক্তি হচ্ছে শিয়া ব্যক্তি, সুন্নি নয়। আর শিয়ার সাথে সুন্নিদের কোনো সম্পর্ক নাই, কারণ শিয়ারা হচ্ছে পাক্কা কাফির। ওদের নিকটে এই যে পবিত্র কোরআন আমাদের কাছে রয়েছে 30 পারা, এদের নিকটে এই কোরআনটা মোকাম্মল নয়, 90 পারা কোরআন আছে, 90 পারা কোরআন। আর শিয়াদের মতে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীগণ চাইতে উত্তম, নাউজুবিল্লাহ। শিয়াদের মতে কেউ কেউ আবার হযরতে আলীকে খোদা পর্যন্ত বলে, আস্তাগফিরুল্লাহ বলতে হবে। এই জন্য শিয়া কোন পীর যদি হযরতে আমিরে মুআবিয়াকে কাফির বলে, ওই পীরকে মানা হারাম, ওই পীরও মুসলমান নয়। মনে রাখবেন, ওর মাননেওয়ালা যত হবে তারাও জাহান্নামে যাবে, পীরও জাহান্নামে যাবে। হযরতে আবু বকর সিদ্দিককে যদি আফজাল না মানে, ওই পীরের হাতে মুরিদ হওয়া হারাম। ওই পীরের বাড়ি যেখানে থাক, ওর ভক্ত যেখানে যতই হোক না কেন, ও বেটা মুসলমান নয়, তো ওর হাতে মুরিদ কি করে হয়?
এই জন্য মনে রাখবেন, আমিরে মুআবিয়াকে কেউ যদি গালি দেয়, কোন পীর যদি তিনার ব্যাপারে খারাপ ধারণা রাখে, আর হাজরাতে আবু বাক্কার সিদ্দিকের প্রতি হাজরাতে আলীকে ফজিলত দেয়, উত্তম মনে করে, ওই পীর হোক আর সৈয়দ গোষ্ঠীর হোক, তার সাথে আহলে সুন্নাতের কোনো সম্পর্ক নাই, তার হাতে মুরিদ হওয়া হারাম, তাকে পীর বলাই হচ্ছে হারাম। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা থেকে যেই হটে যাবে সেই ব্যক্তি জাহান্নামে যাবে, জান্নাতি তারাই হবে যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার প্রতি কায়েম থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মনে রাখবেন, আবু বকর সিদ্দিক, উমর ফারুক, উসমান গনি, তারপর মাওলা আলী, চার খলিফাই বারহাক, তার সাথে হযরতে আমিরে মুআবিয়াও জান্নাতি। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কথা আমার বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? যাই হোক, আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। কি বলছেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা আজকের এই পবিত্র মাহফিলকে কবুল করুক। আমার পূর্বে মাওলানা জাইনুল আবেদিন সাহেব অনেক আলোচনা করেছেন, আর আমি আজকে কালকে একটু ঈমান আকীদার ব্যাপারে আলোচনা করেছিলাম, আর আজকে আমার আকীদা আলোচনা হলো আমলকে নিয়ে। যেমন আকীদাও জরুরি, তো আমলও তো জরুরি আছে, নাকি বলেন? এই জন্য এই দুটো নিয়ে আমি আলোচনা করলাম। একজন ব্যক্তি আমাকে একটা মাসলা জিজ্ঞাসা করেছিলেন যে হুজুর, একটা মৌলবি বেরিয়েছে, এই মৌলবি মুসলমানের খানাকে হারাম বলেছে। মুসলমানের খাবার মানে জানেন? বেটাদের খাতনা দেন, মুসলমানি দেন, তো মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করেন কি করেন না? সৌদি আরবে যেটা ফাতোয়া বোর্ড রয়েছে, ওয়াহাবিরা যে ফাতোয়া অন্ধভাবে বিশ্বাস করে, সেই ফাতোয়ার বোর্ডের মুফতিদের ফাতোয়া হলো যে মানুষের মুসলমানিতে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো এটা শরীয়তে জায়েজ আছে, সমস্যা নাই। কিছু বলবেন? বলেন। ঠিক আছে। তো বিরাদার ইসলাম, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি আল আদাবুল মুফরাদ কিতাবে হাদিস নিয়ে এসেছেন হাসান সনদে। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে সালিম আরেকজন সাহাবীর মুসলমানি দেওয়ার আদেশ করলেন, খাতনা দেওয়ার আদেশ করলেন, আর সাথে সাথে বললেন যে এদের মুসলমানি উপলক্ষে একটা ছাগল জবাই করো, দিয়ে মানুষকে খাওয়াও। আর আল্লাহর নবী বলেছেন যে মুসলমানদের দাওয়াত কবুল করাও তোমাদের জন্য সুন্নাত। সেই হাদিস দ্বারা প্রমাণিত। এই জন্য ইমাম নববী শারহে মুসলিমের মধ্যে বলেছেন যে মুসলমানের দাওয়াত এটা জায়েজ এবং সওয়াবের কাজ। বিশ্ববিখ্যাত চারজন ইমাম হানাফি, শাফি, মালিকি, হাম্বালি, চারো মাযহাবে আল ফিকহ আলা মাযাহিবিল আরবাআ কিতাব মিশর থেকে প্রকাশিত, হানাফি, শাফি, মালিকি, হাম্বালি চারো মাযহাব একমত যে মুসলমানের দাওয়াত এটা জায়েজ, বরং নেকির কাজ। জোরে বল সুবহানাল্লাহ।
তারপরে ইমাম ইবনে কোদামা আল মুগনি কিতাবে লিখেছেন যে মুসলমানের দাওয়াত এটা হচ্ছে মুস্তাহাব, সওয়াবের কাজ, নেকির কাজ। তারপরে ইবনে তাইমিয়া আহলে হাদিসদের ইমাম মাজমুউল ফাতাওয়াতে লিখেছেন মুসলমানের দাওয়াত এটা জায়েজ এবং নেকির কাজ। তারপরে দেওবান্দীদের ফতোয়ার কিতাব ফাতাওয়া দারুল উলুম দেওবন্দ 18 খণ্ডে বিভক্ত, 16 খণ্ডের মধ্যে লিখেছে মুসলমানের দাওয়াতও জায়েজ, আর খেতে গিয়ে তোহফা নিয়ে আসলে ওই তোহফা নেওয়াও জায়েজ। সুবহানাল্লাহ। বাচ্চার মুসলমানি হয়তো কেউ কাপড় কেউ টাকা পয়সা দেয় না, ওটা নেওয়াও যায়। তো এই বিষয়ে আজ পর্যন্ত 1450 বছরের মধ্যে আজ পর্যন্ত কেউ মুসলমানের দাওয়াতকে নাজায়েজ, নিষেধ, অবৈধ কেউ বলেনি। আহলে হাদিসের বাপেরাও লিখেছে যায়, দেওবন্দির বাপেরাও লিখেছে যায়, আর আহলে সুন্নাতের চারজন বড় ইমামও বলেছে যায়, ইমাম নববীও বলেছেন যায়, ইমাম ইবনে কোদামাও বলেছে যায়, শত শত ইমামগণ বলেছেন এটা জায়েজ এবং নেকির কাজ। কেউ যদি খাতনা উপলক্ষে আপনাকে দাওয়াত দিতে যায়, এই দাওয়াত গ্রহণ করা হচ্ছে সুন্নাত। জোরে বলছেন, কথা বুঝতে পেরেছেন? বাকি কিয়ামতের সকাল পর্যন্ত কোনো ব্যক্তি এই খাবারকে নাজায়েজ হারাম প্রমাণ করতে পারে না।